শীতের সকালে গরম গরম ধোয়া ওঠানো এক হাঁড়ি দুধ পুলি। এরকম দুধ পুলি খেয়ে আত্মতৃপ্তি। কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই একেবারে সহজ পদ্ধতিতে তৈরি করব দুধ পুলি, সাথে থাকছে ভাপা পুলি। পিঠা কোনো রকম শক্ত থাকবে না কিংবা ভেঙে যাবে না। সব ধরনের টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে কেউ পিঠাটা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. রেসিপিটি শুরু করার আগে অনুরোধ করছি, যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রথমে পিঠার ডো তৈরি করব। এর জন্য একটি হাঁড়িতে 2.5 কাপ পানি, পরিমাণ মতো লবণ দিয়েছি। পানিতে বলক আসার সাথে সাথে অ্যাড করছি 2 কাপ চালের গুঁড়ো। পিঠাটাকে সফট করার জন্য দিচ্ছি হাফ কাপের মতো ময়দা। এখন নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে চুলাটাকে বন্ধ করে দেব। এখন নারকেলের পুরটাকে তৈরি করব। এর জন্য একটি প্যানে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা চাইলে গুড় দিয়েও কিন্তু পুরটা তৈরি করতে পারেন। যখন দেখবেন চারদিক থেকে এরকম কালার উঠতে শুরু হয়েছে তখন নেড়ে চেড়ে নেবেন। ক্যারামেল কিন্তু একদমই পোড়া যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। যখন দেখবেন এরকম কালার চলে আসছে তখনই দিচ্ছি প্রথমে 1 কাপ নারকেল কোড়া। আমি এখানে আরো হাফ কাপ নারকেল অ্যাড করেছি। আমার ভিডিও অন করতে একদমই খেয়াল ছিল না। চুলার আঁচ কমিয়ে নারকেলটাকে এভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম আঠালো ভাব চলে আসছে তখনই বুঝে নিতে হবে নারকেলের পুরটা একেবারে রেডি। খেয়াল রাখতে হবে পুরটা বেশি ভেজে নিলে কিন্তু পুরটা শক্ত হয়ে যাবে। এই পুরটা চাইলে আপনারা যে কোনো বক্সে ঢুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এদিকে আমার পিঠার ডোটা রেডি। এখন আমি একটা ট্রেতে তুলে নিচ্ছি এবং গরম গরম অবস্থায় খুব ভালোভাবে মথে নিচ্ছি। খেয়াল রাখতে হবে অতিরিক্ত গরম অবস্থায় কিন্তু মথে যাবেন না, তাহলে কিন্তু হাত পুড়ে যাবে। আমাদের বাসার খালা আমাকে একটু সাহায্য করছে, ডোটাকে ভালোভাবে মথে দিয়েছে। এবার পিঠা তৈরি করে নিচ্ছি। এখন অল্প পরিমাণে একটু ডো হাতের তালুতে নিয়ে রুটির গোলার মতো তৈরি করতে হবে। এভাবে বাটির শেপ দিতে হবে। মাঝে মাঝে একটু চালের গুঁড়ো হাতে লাগিয়ে নেবেন, তাতে করে পিঠাটা আর লাগবে না। এখন পছন্দ মতো নারকেলের পুর দিয়ে দিচ্ছি। তারপর এভাবে হাত দিয়ে ভালোভাবে সিল করে নিচ্ছি। আপনারা যদি ছোট বানাতে চান কিংবা মাঝারি অথবা বড়, যেভাবে খুশি সেভাবে তৈরি করতে পারেন। আমি একটু ছোট ছোট করে তৈরি করছি। দেখতেই পাচ্ছেন কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই হাতে খুব সহজেই পুলি পিঠা তৈরি করা যায়। এক এক করে ছোট ছোট পুলি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। যে পুলি পিঠাগুলো ভাপে দিব এগুলো তৈরি করছি। এখানে পিঠার ডো একটু বেশি পরিমাণে নিয়ে তারপর বাটি শেপ দিয়ে এরকম বড় সাইজের একটি রুটি তৈরি করতে হবে।
তারপর পছন্দ মতো পুর দিয়ে এভাবেই সিল করে দিতে হবে। বাস, কোনো রকম বেলাবেলির ঝামেলাই নেই। আশা করি বন্ধুরা তোমাদের একটু হলেও উপকার হয়েছে। বাস, এক এক করে সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। প্রথমেই পুলি পিঠাগুলোকে ভাপে দিব। একটি স্টেনারে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তারপর কয়েকটি পিঠা স্টেনারে তুলে নিলাম। তবে একটু ফাঁকা করে পিঠাগুলো দিতে হবে, যেন পিঠা একটার সাথে একটা লেগে না যায়। পিঠা ভাপে দেওয়ার জন্য একটি হাঁড়িতে পানি দিয়ে দিলাম। পানিতে বলক চলে আসছে। এখন স্টেনারটা বসিয়ে ঢেকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে পানিটা এমনভাবে দিতে হবে যেন বলক উঠে পিঠায় পানিটা যেন টাচ না লাগে। বেশি পানি দিলে পিঠার গায়ে কিন্তু পানি ঢুকে যাবে। পিঠা হতে থাক। এখন দুধ পুলি তৈরি করব। একটি প্যানে দিচ্ছি 1 কাপ চিনি। এই পর্যায়ে চুলার আঁচ মাঝারিতে আছে। প্রথমে চিনিটাকে নাড়া যাবে না। যখন দেখবেন চিনির চারপাশ থেকে এরকম কালার উঠতে শুরু হয়েছে, তখনই ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। ক্যারামেল অনেকেই তৈরি করতে পারেন না, ভিডিও স্কিপ না করে একটু মন দিয়ে দেখুন। এখন অ্যাড করছি আগে থেকে জাল করা 1.5 লিটার গরুর দুধ। তবে দুধ একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প দিব আর অনবরত নাড়তে থাকবো, তাতে করে কোনো রকম চিনি জমাট বাঁধা থাকবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুধটা একবারই দেইনি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য লবণ দিচ্ছি। মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্টটা অনেক ভালো আসে। দুধে বলক চলে আসছে। এখন দিচ্ছি পুলি পিঠা। আর হ্যাঁ, এখানে কিন্তু 2 লিটার দুধ ছিল, আমি দুধটাকে ঘন করে 1.5 লিটার করেছি। 5 মিনিট জাল করে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু উপর দিকে ভেসে উঠছে। এখন আলতো করে নেড়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে আলতো করে নেড়ে দিতে হবে। ও হ্যাঁ, ভালো কথা, আপনারা যদি গরুর দুধ ঘন করতে না চান তাহলে সে পরিবর্তে হাফ কাপের মতো গুঁড়া দুধ গুলিয়ে দিলেও হবে, তাহলে দুধটা ঘন হয়ে যাবে। ফ্লেভারের জন্য দিচ্ছি একটি দারুচিনি, দুটো এলাচ। আমি এখানে আরও 1 কাপ চিনি অ্যাড করছি, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন অ্যাড করছি 1 কাপ নারকেল কুড়া, তারপর আলতো করে নেড়ে দিচ্ছি। সব মিলে পিঠাটাকে আমি 8 থেকে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। নামানোর পর পিঠাটা আরেকটু ঘন হয়ে যাবে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এদিকে ভাপা পুলি হয়ে গেছে। এখন পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। একটি ডো দিয়ে দুটো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। এদিকে দুধ পুলি নামানোর পর ঠিক এরকমই হয়েছে। আমি গরম গরম অবস্থায় আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম অবস্থায় একরকম টেস্ট পাবেন আর ঠান্ডা অবস্থায় আরেক রকম টেস্ট পাবেন। বাস, খুব সহজে তৈরি করে দেখালাম মালাই টুইটুম্বুর ভরা দুধ পুলি পিঠা আর ভাপা পুলি। দুটো রেসিপি অসম্ভব মজা হয়েছে। বাসায় ট্রাই করতে ভুলবেন না যেন। তৈরি করার পর জানাবেন কেমন হয়েছে। আমার তো একেবারে সহ্য হচ্ছে না, একটু খেয়ে বলছি। ওয়াও, একেবারে ফাটাফাটি হয়েছে। কথা আর বাড়াবো না। আল্লাহ হাফিজ।